আমার নামে নিথুলা, তাই তো এই ঘাটে। ওরে বাবা কাঁদিস না, তাই আমি এই ঘাটে রোজই আসছি এই বাসন ধৌত করার জন্য। রোজের মতো আজও এসেছি, কাঁদিস না বাবা। আজও আমি রোজের মতো এসেছি এই বাসন ধৌত করতে আমার ঘাটে। তাই তো আমার ছেলে একভাবে কেঁদে যাচ্ছে। না না বাবা, কাঁদিস না বাবা, কাঁদিস না। তুই যদি এভাবে কাঁদিস তাহলে এতগুলো বাসন আমি কি করে কাচবো? আমার ছেলেকে আমি রোজ মৃত্যু করে বসন ধুত করে কৈলাসে ফিরে যাই। তাই রোজের মতো আজ আমার ছেলেকে মৃত্যু করে এই বসন ধুত করে কৈলাসে ফিরে যাব। কাঁদিস না বাবা, এত কাঁদছিস কেন? নাম করা ধোপানি, নামে চিন্তামণি, কাপড় কাচি মনেরই মতো, কেহ নাই আমারই মতো, কেহ নাই আমারই মতো, কেহ নাই আমারই মতো। নাম করা ধোপানি, নামে চিন্তামণি, কাপড় কাচি মনেরই মতো, কেহ নাই আমারই মতো, কেহ নাই আমারই মতো, কেহ নাই আমারই মতো। কৈলাসেতে গেলে ভোলা বাবা বলে, বসন কাছো আমারই গো, কেহ নাই আমারই মতো, কেহ নাই আমারই মতো, কেহ নাই আমারই মতো। ইন্দ্র সবাই গেলে ইন্দ্র রাজা বলে, বসন কাছো আমারই গো, কেহ নাই আমারই মতো, কেহ নাই আমারই মতো, কেহ নাই আমারই মতো। নারদ মুনি দেখে সে হো আমায় বলে, বসন কাছো আমারই গো, কেহ নাই আমারই মতো, কেহ নাই আমারই মতো, কেহ নাই আমারই মতো। নাম কইরা ধোকানি, নামে চিন্তা মনি, কাপড় কাছি মনেরই মতো, কেহ নাই আমারই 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 মতো। এই তো আমার বসন কাছে হয়ে গেছে। আমি এখন কি করব? আমার ছেলেকে জীবিত করে তাড়াতাড়ি করে আমি কৈলাসে ফিরে যাব।
এই তো আমি নেতুলার ঘাটে এসেছি, কিন্তু তার কাছে যাব আমি মাসিমা মাসিমা বলে যাব। ওগো মাসিমা, ও মাসিমা।
চল বাবা। মাসিমা?
হ্যাঁ গো মা।
আমি তো তোমায় চিনতে পারলাম না।
আমায় চিনতে পারছো না?
না।
আমি তোমার বোনের মেয়ে গো।
আমার বোনের মেয়ে?
হ্যাঁ গো মা।
ঠিকই বলেছ, আমার বিয়ে হওয়ার অনেক দিন হয়ে গেল, আমি বাপের বাড়িতে যাইনি তো, তাই আমি তোমায় চিনতে পারিনি মা।
মা
বলো তো।
এবার চিনতে পেরেছো তো?
হ্যাঁ। তোমায় একটি কথা বলবো?
বলো গো মা।
বলো তো তোমার নাম কি?
আমার নাম বিপুলা।
বাহ, কি সুন্দর নাম তোমার, যেমনি তোমার রূপ তেমনি তোমার নাম। একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
তোমাকে দেখে মনে হচ্ছে তুমি অনেক দিন ধরে কিচ্ছু খাওনি।
ঠিক বলেছ গো মা, তুমি যে আমার মাসি, এই জন্য আমাকে দেখে বুঝতে পেরেছো আমি বেশ কয়েকদিন ধরে কিচ্ছু খাইনি মা।
তুমি এসো আমার ঘাটে বসো, আমি যাব আর তোমার জন্য খাবার নিয়ে আসবো।
আমায় খেতে দেবে?
হ্যাঁ।
ঠিক আছে মা,
বসো। না গো মা বিপুলা, আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি।
খাওয়া নিয়ে এসেছো মা, কিন্তু মা তুমি যে জল নিয়ে এসোনি।
ও মা, সত্যি বলেছ, আমি জল আনতে ভুলেই গেছি। তুমি একটুখানি দাঁড়াও, আমি যাব আর তোমার জন্য জল নিয়ে আসবো, কেমন?
আমি যে প্রতিজ্ঞা করেছি যতদিন স্বামীকে ফিরে পাবো না ততদিন অন্ন মুখে দেব না, তাই এই অন্ন আমি সাগরে জলে ফেলে দিই ততক্ষণ দেব বস্ত্রগুলো আমি আবার নতুন করে কেচে দেব।
ও কি রে আরে তারপর কাছে সতী বালিয়ারে হয়। আরে মেয়েদের কাপড় কাছে আগে পীরে মঙ্গল। আরে সতী বালি কাপড় কাছে যাবে রয় মোর ধীরে। আরে দেবী কাপড় শুকায় আগে পাটে রসি। আরে দেবী কাপড় শুকায় আগে পাটে রসি। আরে সতী বালি কাপড় শুকায় শোনে ওরা ধুতি ধীরে। আরে কাপড় কাছিয়া বালি ঘাটতে বসিল। আরে কাপড় কাছিয়া বালি ঘাটতে বসিল। আরে হেন কালে নেতা দেবী ও নিত হইল ধীরে।
বিপুলা, দেখো তোমার জন্য জল নিয়ে এসেছি।
মা জল নিয়ে এসেছো? আমি জল লাগবে না গো মা, আমি যে সেই খাবার খেয়ে নিয়েছি।
কেন খেয়ে নিয়েছো?
হ্যাঁ গো মা।
বিপুলা, তোমায় একটি কথা জিজ্ঞাসা করো।
বলো মা। হ্যাঁ বলো।
এতদিন হয়ে গেল, এত বছর কেটে গেল, কোনোদিন আমার ঘাটে কেউ আসতে পারেনি, কিন্তু বলো তো তুমি মানব হয়ে কেমন করে এলে আমার ঘাটে মা?
মা, আমি তোমার ঘাটে কেমন করে এসেছি?
হ্যাঁ বলো।
তবে শোনো গো মা। ও মানি তোলা ওই শোনো মরিবা আনি হাসিয়া এলাম মাগো সাগরে পানি কুমারী উলা।
এই জলে ভেসে এসেছো,
শোনো মা মরি বাণী, ভাসিয়া না এলাম মা গো ওই সাগরেরও পানি গো মা।
এই সাগরের জলে ভেসে এসেছো, তো বলে কেন এসেছো মা?
হ্যাঁ গো মা, কেন এসেছি জানো মা?
বলো।
ওই পুত্র কো মারিয়া মা গো জিয়ান শতবার, পুত্র কো মারিয়া মা গো জিয়ান শতবার, ওই রকম জিয়াই দাও স্বামী কয় আমার। মা, আমার স্বামীকে জীবিত করে দাও। ওই পুত্র কমা হিরিয়া মা গো জিয়ান শতবার, ওই রকম জীবিত করে দাও স্বামী কয় আমার। মা, পুত্র কুমারিয়া মা গো জিয়ান শতবার, ওরকম জীবিত করে দাও স্বামী কো আমার মা।
বলো তো তোমার স্বামী কিভাবে মৃত্যু হয়েছে?
আমার স্বামী কিভাবে মৃত্যু হয়েছে জানো মা?
বলো।
ওই শ্রাবণ মাসতে পিতা বিয়ে দিল মরে, শ্রাবণ মাসতে পিতা বিয়ে দিল মরে, স্বামীকে খেয়েছে সারিবে লোহর বাসর ঘরে। শ্রাবণ মাসতে পিতা বিয়ে দিলাম রে, স্বামীকে খেয়েছে সারিবে লোহর বাসর ঘরে। শ্রাবণ মাসে পিতা বিয়ে দিল মরে, স্বামীকে খেয়েছে সর্পে লোর বাসর ঘরে গো মা।
তোমার স্বামী বিবাহ মৃত্যু হয়েছে।
হ্যাঁ গো মা।
দাঁড়াও, আরে আমি বলি ওরে বিপুলা শুনো মোর বাণী। আরে আমি বলি ওরে বিপুলা শুনো মোর বাণী। আরে বিবাতের মোরা আমি দিয়াইতে কি বলছো মা? ওরে বিপুলা শুনো মোর বাণী। আরে বিবাতের মোরা আমি দিয়াইতে না পারি। আমি বলি বিপুলা শোনো বড় বাণী, এই বিবাহের মোরা আমি জিয়াইতে না পারি।
গো মা,
রাক্ষসী কলঙ্কিনী ডাইনি কথাকার, নিজের স্বামীকে ওই বাসর ঘরে খেয়ে আমার কাছে এসেছিস তোর স্বামীকে জীবিত করে দিতে।
কি বলছো মা?
বলছিস আমায়? শোন, তোর মুখ আমি দেখতে চাই না, আমার ঘাট থেকে বেরিয়ে যা। উঠ, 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 কলঙ্কিনী, উঠ, বেরিয়ে যা।
ঠিকই বলেছ গো মা, এতদিনে বুঝতে পারিনি আমি একজন রাক্ষসী, কালনাগিনী, অসতী। বাবা আমার কত আশা করে নাম রেখেছিল সতী বেহুলা। আমি আমার বাবার দেওয়া নাম আমি কোথাও রাখতে পারলাম না। জানো তো গো মা, অনেক আশা করে তোমার ঘাটে এসেছিলাম। আমি যে আমার শ্বশুর বাবাকে, আমার শাশুড়ি মাকে কোথা দিয়ে এসেছি, স্বামীকে জীবিত করে নিয়ে যাব, কিন্তু আজ মনে পড়েছে আমি সতী অসতী। ঠিকই আছে মা, ঠিক বলেছ। আমি যখন আমার স্বামীকে ফিরে পাবো না, কার আশায় বেঁচে থাকবো এই পৃথিবীতে? আর চাই না এই জীবন, আমি আর বেঁচে থাকতে চাই না। যার আশায় এত দূরে এসেছিলাম সে আশা আমার ব্যর্থ হয়ে গেল।
আর বেঁচে থাকবো না। ও গো স্বামী, তুমি যে পথে গিয়েছ আমিও সেই পথে যাব। আমিও থাকতে চাই না, আর বেঁচে থাকতে চাই না। ও গো শ্বশুর বাবা, আমি তোমার কথা রাখতে পারবো না। এই সাগরে জলে আমি নিজের প্রাণকে বিসর্জন দেব, আর পারবো না। কোন আশায় আমি ফিরে যাব চম্পলায়? সাগরে জল, সেই সাগরে জলে আমি প্রাণকে বিসর্জন করব। দাঁড়াও স্বামী, তুমি যে পথে গেছো আমিও সে পথে যেতে চাই।
না বিপুলা,
কেন মা, কি করবো বলো না? আমাকে স্বামীও ফিরে দেবে না, আমাকেও মরতে দেবে না। তুমি আমি কি করবো বলো না মা?
বিপুলা, আত্মহত্যা যে মহাপাপ, আত্মহত্যা করতে নেই।
তবে মা জানো তো মা, আমি যে অসহায় হয়ে গেছি, আমি ক্লান্ত হয়ে পড়েছি মা, আর পারছি না।
বিপুলা, তুমি আর কেঁদো না বিপুলা, তোমার স্বামী যে বিবাদে মৃত্যু হয়েছে, আমি যে তোমার স্বামীকে জীবিত করতে পারবো না, কিন্তু তার উপায় আমি বলে দিতে পারবো।
উপায়?
হ্যাঁ বিপুলা,
উপায় বলে দিবি?
হ্যাঁ
বলো না মা, আমায় যদি উপায় বলে দিতে পারো। বলো গো মা, বলো না।
বলছি শোনো বিপুলা, ওনা যেতে যদি পারো বিপুলা শিবের বরাবর,
শিবের বরাবর আমি
হ্যাঁ বিপুলা, না যেতে যদি পারো বিপুলা শিবের বরাবর, আরে শিবের হাতিয়াবে তোমার প্রাণের ঈশ্বর।
আমার প্রাণের ঈশ্বর জীবিত করে দিবে। যাব।
আরে যেতে যদি পারো বিপুলা শিবের বরাবর, আরে শিবের হাজিয়াইবে তোমার প্রাণের ঈশ্বর। যেতে যদি পারো ওই শিবের বরাবর শিবে না যাইবে তোমার প্রাণের ঈশ্বর।
আমায় শিবের বরাবর যেতে হবে।
হ্যাঁ বিপুলা,
জানো মা, সেখানে যাওয়ার যে আমার মনের আশা। আমি কি বলছি জানো মা?
বলো।
ওই আমি বলি ও মা শিবা নিবেদন তোমার কাছে। হ্যাঁ গো মা, আমি বলি ও মা শিবা নিবেদন তোমার কাছে, আর শিবের সাক্ষাতে যাওয়ার বাসনা পড়ে আছে। আমি বলি ও মা শিবা নিবেদন তোমার কাছে, আর শিবের সাক্ষাতে যাওয়ার বাসনা মরে আছে। আমি বলি মাসিমা নিবেদন তোমার কাছে, আর ওই শিবের সাক্ষাতে যাওয়ার এই বাসনা আমারও আছে গো মা। আমি কেমন করে যাব মা, আমায় বলে দাও না।
বিপুলা, শোনো বিপুলা, তুমি যে মানব, তুমি মানব হয়ে ওই শিবের সাক্ষাতে যেতে পারবে না।
যেতে পারবো না, তবে
হ্যাঁ বিপুলা, তোমাকে যে নর্তকের বেশ ধরতে হবে।
নর্তকী বেশ ধরতে হবে আমাকে।
হ্যাঁ বিপুলা, নৃত্য জানো?
আমায় নর্তকীর বেশ ধরতে হবে মা, কিন্তু
হ্যাঁ বিপুলা, না হলে যে যেতে পারবে না ওই শিবের কাছে।
যেতে পারবো না। জানো তো গো মা, আমি নারী অবাগিনী, কিছু কিছু নৃত্য জানি। আমি যদি আমার স্বামীকে ফিরে পাই তবে আমি নৃত্য নাচ করতে পারবো গো মা।
পারবে?
আমায় নিয়ে যাবে?
হ্যাঁ বেশ, তাহলে চলো, এখানে আর বেশি দেরি করো না, আমার সাথে এক্ষুনি চলো।
হ্যাঁ মা, চলো।